আজ আমরা চলেছি এক রহস্যময়, ইতিহাসে মোড়ানো, সংস্কৃতিতে ভরপুর দেশে, Georgia. ককেশাস পর্বতমালার কোলে ইউরোপ আর এশিয়ার মাঝখানে দাঁড়িয়ে থাকা এই দেশটি যেন এক সেতুবন্ধ, যেখানে প্রাচীন সভ্যতা, ধর্মীয় বৈচিত্র্য আর আধুনিকতার ছোঁয়া একত্রে মিশে গেছে। ভূগোল ও অবস্থান। Georgia একটি ছোট দেশ, কিন্তু তার অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তরে রাশিয়া, দক্ষিণে তুরস্ক, আর্মেনিয়া ও আজারবাইজান, পশ্চিমে কৃষ্ণ সাগরের তীরে অবস্থিত এই দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। উঁচু পাহাড়, সবুজ উপত্যকা, হিমবাহ আর নদী মিলিয়ে যেন এক স্বপ্নের রাজ্য। ইতিহাসের পাতায় Georgia. জর্জিয়ার ইতিহাস হাজার বছরের পুরনো। খ্রিস্টপূর্ব যুগে এখানে ছিল কলচিস ও ইবেরিয়া নামক দুটি রাজ্য। গ্রিক পুরাণে কলচিসের নাম পাওয়া যায় গোল্ডেন ফ্লিস এর গল্পে। এরপর পারস্য, রোমান, আরব, মঙ্গোল, ওসমান সব সাম্রাজ্যই কোনো না কোনো সময় জর্জিয়াকে ছুঁয়ে গেছে। 1100 শতকে Georgia গড়ে তোলে তার স্বর্ণযুগ, রাজা ডেভিড ও রানী তামার নেতৃত্বে। কিন্তু ইতিহাসের পথ মসৃণ ছিল না। রুশ সাম্রাজ্য, সোভিয়েত ইউনিয়ন এবং অবশেষে 1991 সালে Georgia স্বাধীনতা অর্জন করে। সংস্কৃতি ও ভাষা। জর্জিয়ার নিজস্ব ভাষা জর্জিয়ান, একটি অনন্য ভাষা যার নিজস্ব বর্ণমালা রয়েছে। এই ভাষা বিশ্বের প্রাচীনতম জীবিত ভাষাগুলোর একটি। জর্জিয়ার সংস্কৃতি গর্বিত, প্রাণবন্ত এবং অতিথি পরায়ণ। এখানকার নাচ, গান, পোশাক এবং খাবার সবই এক একটি গল্প বলে। খাবার ও আতিথেয়তা। জর্জিয়ানরা বলে অতিথি ঈশ্বরের মতো, তাই তাদের খাবার টেবিল সবসময় ভরপুর থাকে। খাচাপুরি, খিনকালি এবং জর্জিয়ান ওয়াইন সবই বিশ্বজুড়ে জনপ্রিয়। Georgia বিশ্বের প্রাচীনতম ওয়াইন উৎপাদনকারী দেশগুলোর একটি। ধর্ম ও বিশ্বাস। Georgia মূলত একটি খ্রিস্টান দেশ। চতুর্থ শতকে খ্রিস্ট ধর্ম গ্রহণ করে এবং জর্জিয়ান অর্থোডক্স চার্চ এখানকার প্রধান ধর্মীয় প্রতিষ্ঠান। প্রায় 83% মানুষ খ্রিস্টান। কিন্তু এখানেই আসে আমাদের গল্পের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায়, Islam. Islam ধর্মের ইতিহাস ও বর্তমান অবস্থা।
Islam জর্জিয়ায় আসে সপ্তম শতকে, যখন তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু এর পাঠানো বাহিনী পূর্ব Georgia জয় করে। তিবিলিসিতে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়। সেই সময় থেকেই Islam এই অঞ্চলের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে দাঁড়ায়। আজকের জর্জিয়ায় মুসলমানদের সংখ্যা প্রায় 10%। তারা মূলত দুটি প্রধান সম্প্রদায়ে বিভক্ত, সুন্নি ও শিয়া। সুন্নি মুসলমানরা বেশি সংখ্যায় বাস করেন দক্ষিণ পশ্চিমের আজারিয়া অঞ্চলে, যেখানে তুরস্কের সীমান্ত রয়েছে। শিয়া মুসলমানরা বাস করেন দক্ষিণ পূর্বের ক্যাভমো কার্তলি অঞ্চলে, যেখানে আজারবাইজান সীমান্ত রয়েছে। তাদের মধ্যে অনেকে জাতিগতভাবে আজারি, আবার অনেকে চেচেন, আবার বা জর্জিয়ান মুসলমান। তিবিলিসিতেও মুসলিম সম্প্রদায়ের উপস্থিতি রয়েছে, যেখানে রয়েছে ঐতিহাসিক কেন্দ্রীয় মসজিদ। আইনি স্বীকৃতি ও ধর্মীয় স্বাধীনতা। 2011 সালে জর্জিয়ার পার্লামেন্ট Islam ধর্মকে জর্জিয়ার ঐতিহাসিক ধর্ম হিসেবে স্বীকৃতি দেয়। একই সঙ্গে মুসলিম সম্প্রদায়কে নিজস্ব ধর্মীয় প্রতিষ্ঠান নিবন্ধনের অধিকার দেওয়া হয়। এর ফলে জর্জিয়ান মুসলিম ডিপার্টমেন্ট গঠিত হয়, যা দেশীয় মুসলমানদের ধর্মীয় কার্যক্রম পরিচালনা করে। তবে চ্যালেঞ্জও রয়েছে। অনেক সময় মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা, মসজিদ নির্মাণ বা সামাজিক স্বীকৃতি নিয়ে বিতর্ক দেখা যায়। কিন্তু ধীরে ধীরে মুসলিম সম্প্রদায় মূলধারার সঙ্গে একীভূত হচ্ছে। ধর্মীয় সহাবস্থান ও ভবিষ্যৎ। Georgia আজ একটি বহু ধর্মীয় সমাজ। খ্রিস্টান, মুসলমান, ইহুদি এবং অন্যান্য ধর্মের মানুষ এখানে সহাবস্থান করছে। যদিও মাঝে মাঝে উত্তেজনা দেখা যায়, তবুও ধর্মীয় সংলাপ, পারস্পরিক শ্রদ্ধা এবং সাংস্কৃতিক বিনিময় এই দেশকে এগিয়ে নিচ্ছে। Islam এখানে শুধু একটি ধর্ম নয়, বরং একটি ঐতিহাসিক উত্তরাধিকার, যা জর্জিয়ার সমাজ, সংস্কৃতি এবং রাজনীতিতে প্রভাব ফেলেছে। পরিশেষে বলা যায়, Georgia একটি দেশ যেখানে ইতিহাস কথা বলে, পাহাড় গান গায় আর ধর্ম ও সংস্কৃতি একে অপরকে জড়িয়ে ধরে। এখানকার মুসলমানরা সেই গল্পের অংশ, যারা শতাব্দীর পর শতাব্দী ধরে এই ভূমিতে বসবাস করছে, গড়ে তুলছে নিজেদের পরিচয়। তাই Georgia সম্পর্কে জানতে হলে শুধু তার পাহাড়, তার চার্চ, তার ওয়াইন নয়, জানতে হবে তার মসজিদ, তার মুসলমানদের গল্প। কারণ এই দেশটি একক নয়, এটি বহুমাত্রিক। আর সেই বহুমাত্রিকতাই জর্জিয়াকে করে তোলে সত্যিকারের অসাধারণ। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে। আসসালামু আলাইকুম।